মুনাজাত করার নিয়ম অনেকেই জানেন না, শুরুতে কি পড়বে, মাঝে কি পড়বে এবং শেষে কি পড়বে, কিভাবে দোয়া করলে আল্লাহ রব্বুল আলামিন দোয়া ফেরত দিবেন না কবুল করবেন, অনেকে জানেন না। আজকে গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতে থাকুন মনোযোগ সহকারে। প্রিয় দর্শক, তার সাথে আলোচনা শেষে আমরা আরো একজন দিনী বোনের গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের উত্তর জানবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। প্রশ্নটি হলো, সালাতের সময় শরীরে মশা পড়লে মশা মারা ও শরীর চুলকানো যাবে কি? অনেকে সালাতে দাঁড়িয়ে এদিক সেদিক তাকায়, এতে সালাতের ক্ষতি হবে কি? এর মাসআলা কি? কিতাবে কি রয়েছে? সুপ্রদিনী ভাই বোন, মূল আলোচনা যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেময় আল্লাহ, আপনি আমাদের সকলের সকল নেক আশা, মনের সমস্ত আশা পূরণ করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো চলুন প্রিয় দর্শক, আমরা বিস্তারিত জেনে নেই। প্রিয় দর্শক, আমরা সবাই দোয়া এবং আমল করে থাকি এবং দোয়া এবং আমলের পরে মোনাজাত করি, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই। কিন্তু হয়তো আমাদের অনেকের দোয়া কবুল হয়, আবার অনেকের দোয়া কবুল হয় না। এখন কেন অনেক মানুষের দোয়া কবুল হয় না, কেন আল্লাহ তাআলা কবুল করেন না? এর কারণ হলো আমরা ঠিক মতো মোনাজাত করতে পারি না, আমরা মোনাজাতের সঠিক নিয়ম জানি না। প্রিয় দর্শক, তাই আমি গুনাহগার আজকের এই ভিডিওতে মুনাজাত করার নিয়ম, শুরুতে কি পড়বেন, কোন দোয়া পড়বেন এবং শেষে কি পড়বেন, কোন দোয়া পড়বেন এবং কিভাবে দোয়া মুনাজাত করবেন, মুনাজাতের মাঝে কোন ইসমে আজমটি পড়বেন তা আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। কমেন্ট লিখুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার কাছে যে কোনো সময় মুনাজাত করা যায়, যে কোনো সময় যে কোনো মুহূর্তে মুনাজাত করা যায়, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়া যায়, দোয়া করা যায়। আপনি চাইলে দিনে অথবা রাতে, দাঁড়ানো অবস্থায় অথবা শুয়ে অথবা বসে, অজু করে বা অজু ছাড়া, এমনকি গোসল ফরজ এমন অবস্থায় বা নারীদের ঋতু অবস্থাতেও দোয়া করতে পারবেন। তবে প্রিয় দর্শক, ফরজ নামাজের পর পরই ফরজ নামাজের পর পরই মুনাজাত করবেন না। আগে কিছু সুন্নতি জিকির করে এরপরে ইচ্ছা হলে একাকী মুনাজাত করতে পারেন, অথবা ফরজ সুন্নত সব নামাজ শেষ করে এরপরেও আপনি মুনাজাত করতে পারেন। ফরজ নামাজের পরে আপনি প্রথমত সুন্নতি জিকিরগুলো করবেন, সালাম ফিরিয়ে একবার আল্লাহু আকবার বলবেন, তিনবার আস্তাগফিরুল্লাহ পড়বেন, তারপরে আপনি আয়াতুল কুরসি পড়বেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পড়বেন। তারপর আপনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই তাসবিহগুলো পড়বেন। আপনি পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই দোয়াগুলো পড়তে পারেন। আরও কিছু সুন্নতি জিকির আছে। তো কমপক্ষে ফরজ নামাজের পরে কিছু সুন্নতি জিকির করার পরে আপনি মুনাজাত করবেন, এটা হচ্ছে সবচেয়ে উত্তম নিয়ম। প্রিয় দর্শক, উল্লেখ্য, অনেকে মনে করেন নামাজের পরে মুনাজাত করতেই হবে, এটা ঠিক না। নামাজের পরে আপনার ইচ্ছা হলে মুনাজাত করবেন, বোঝার চেষ্টা করুন। আবার বলতেছি, নামাজ পরে আপনার ইচ্ছা হলে আপনি মুনাজাত করবেন, না হলে করবেন না, সেটা আপনার একান্ত ইচ্ছা। মনে রাখবেন, মুনাজাত করা নামাজের অংশ না, তবে মুনাজাত অনেক গুরুত্বপূর্ণ বিষয়, ইবাদতের মূল বিষয়। মুনাজাত করলে আল্লাহ তাআলা খুশি হয়। মুনাজাত করা নামাজের অংশ না, অনেকে নামাজের অংশ মনে করেন, এটা মাথায় রাখবেন। তবে ভালো নামাজের পরে দোয়া, দুরুদ, জিকির, আজকার, তাসবিহ, তাহলিল এবং আপনার প্রতিদিনের আমল করার পরে যদি আপনি মুনাজাত করেন তাহলে ভালো। তবে মুনাজাতকে কেউ নামাজের অংশ মনে করবেন না যে মুনাজাত না করে নামাজ হবে না, আপনার নামাজ কবুল হবে না, এরকম চিন্তা ভাবনা করা যাবে না। উত্তম হচ্ছে নামাজের পরে মুনাজাত করা, দোয়া করা। অবশ্য দোয়া করবেন, দোয়া কেন করবেন না? প্রিয় দর্শক, সালাম ফেরানোর মাধ্যমে নামাজ শেষ হয়ে যায়। অজু অবস্থায় পশ্চিম দিকে ফিরে দোয়া করা মোস্তাহাব বা উত্তম, তবে এটা জরুরি নয়, মনে রাখবেন। অজু ছাড়া অন্যদিকে ফিরেও মুনাজাত করা যাবে। মুনাজাতে দুই হাত তোলা মুস্তাহাব, দুই হাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করা কি মুস্তাহাব। আল্লাহ তাআলা এটা পছন্দ করে যে মানুষ ভিক্ষুকের মতো বিনয় নম্রভাবে তার দরবারে বিনীতভাবে হাত তুলে দোয়া করবে, মুনাজাত করবে, সাহায্য চাইবে। এইভাবে দোয়া করলে সেটা মহান আল্লাহ তাআলা কবুল করে নেন। হযরত সালমান আল ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের রব লজ্জাশীল ও দানশীল। সুবহানাল্লাহ। তার বান্দা যখন তার নিকট দুই হাত তুলে প্রার্থনা করে, তখন তিনি খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? দোয়া এতটাই গুরুত্বপূর্ণ বিষয়। মুসনাদে আহমদ শরীফের হাদিস, তিরমিজি শরীফ হাদিস ও আবু দাউদ শরীফের মধ্যে এই হাদিসটি রয়েছে। প্রিয় দর্শক, মুনাজাত করার আরেকটি গুরুত্বপূর্ণ পদ্ধতি হলো মুনাজাত করতে হবে বিনীতভাবে, নিচু স্বরে, মনে দৃঢ় আশা নিয়ে, উজাড় মনে বিশ্বাস রেখে আল্লাহ সব কিছু করতে পারেন আর তিনি অবশ্যই আমাদের দোয়া কবুল করবেন, এই বিশ্বাস থেকে দোয়া করতে হবে। আমি তো পাপী, আল্লাহ তাআলা দোয়া কবুল করে কিনা এরকম সন্দেহ থাকলে বা আল্লাহ তাআলা কবুল করবেন না, আমাকে ক্ষমা করবেন না, আল্লাহ সম্পর্কে এমন খারাপ ধারণা নিয়ে দোয়া করলে মনে রাখবেন মহান আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করেন না। মনে রাখবেন, বান্দা যতই পাপী হোক সে আন্তরিক তওবা করে জান্নাতুল ফেরদাউসের আশা রেখেই দোয়া করবে। বিপদ যতই বড় হোক আল্লাহ সব ইচ্ছা পূরণ করতে পারেন, এই আশা নিয়েই বান্দা আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে হবে। আর যেই দোয়া করা হচ্ছে সেই দিকে মনোযোগ রেখে বুঝে আল্লাহর কাছে চাইতে হবে। অমনোযোগ হয়ে দোয়া করলে দোয়া কবুল হয় না, এটা হাদিসে কিতাবের মধ্যে আছে। উদাসীন হয়ে অন্তর থেকে না চেয়ে শুধু মুখে মুখে উচ্চারণ করে গেলে বা আন্তরিক দোয়া না করে দেখানো দোয়া করলে মহান আল্লাহ সেই দোয়া কবুল করেন না। কান্নাকাটি করে বিনীতভাবে দোয়া করলে আল্লাহ অত্যন্ত খুশি হন এবং বান্দার এই দোয়া আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি কবুল করবেন। আর যেই দোয়া করা হচ্ছে সেই দিকে মনোযোগ রেখে বুঝে আল্লাহর কাছে চাইতে হবে। প্রিয় মুসলমান ভাই বোনেরা, মুনাজাত করার আরেকটি গুরুত্বপূর্ণ পদ্ধতি হলো মুনাজাতের প্রথমে মুনাজাতের প্রথমে আল্লাহ তাআলার প্রশংসা দিয়ে শুরু করতে হবে, আল্লাহ তাআলার গুণগান গেয়ে শুরু করতে হবে। প্রিয় দর্শক, এই বলে প্রশংসা করা যেতে পারে যে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, অর্থ হলো সমস্ত অভিবাদন, সকল সালাত ও পবিত্র কাজ একমাত্র আল্লাহর জন্য, সুবহানাল্লাহ। অথবা মুনাজাতের শুরুতে এটা বলে আল্লাহর প্রশংসা করা যাবে যে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, যা অর্থ হলো সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি জগৎ সমূহের প্রতিপালক। এটা বলেও আপনি মুনাজাত শুরু করতে পারেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, তো আপনারা মুনাজাতের প্রথমে আল্লাহ তাআলার প্রশংসা করবেন, এটা হচ্ছে নিয়ম। প্রিয় দর্শক, এরকম যে কোনো এক বা একাধিক বা এরকম আল্লাহর জন্য প্রশংসামূলক অন্য বাক্য বলা যাবে মুনাজাতের শুরুতে। আর এটা বলা খুবই প্রয়োজনমূলক একটি কাজ মুনাজাতের জন্য, যদি আপনি আপনার দোয়া কবুল হোক। প্রিয় দর্শক, মুনাজাতের আরেকটি গুরুত্বপূর্ণ পদ্ধতি হলো আল্লাহর প্রশংসার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়তে হবে, মহাব্বতের সাথে দুরূদ শরীফ পড়তে হবে। ছোট বড় যে কোনো দুরূদ পড়া যাবে, আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই পড়তে পারেন।
সর্বোত্তম দুরূদ হচ্ছে দুরূদ ইব্রাহিম, যেটা আমরা নামাজে পড়ি। এটা না পড়লে ছোট অন্য দুরূদও পড়া যাবে, যেমন আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। যার অর্থ হলো, হে আল্লাহ, আপনি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাত ও সালাম বর্ষণ করুন। আল্লাহুম্মা আমিন। প্রিয় দর্শক, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন এক ব্যক্তি দোয়া করতেছে, কিন্তু সে দোয়াতে আল্লাহ তাআলার প্রশংসা ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করেনি। দুরূদ না পাঠ করেই সে কি করলো? দোয়া করতেছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে লক্ষ্য করে বললেন, সে তাড়াহুড়ো করতেছে। অতঃপর সে আবার প্রার্থনা করলো, আবার দোয়া করলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অথবা অন্যকে বললেন, যখন তোমাদের কেউ দোয়া করে তখন সে যেন প্রথমে আল্লাহ তাআলার প্রশংসা ও তার গুণাগুণ দিয়ে দোয়া শুরু করে, অতঃপর আমি রাসূলের প্রতি দুরূদ পাঠ করে, এরপর তার যা ইচ্ছা আল্লাহর কাছে প্রার্থনা করে। আবু দাউদ শরীফের হাদিস, হাদিসটি সহিহ। তো মধ্যে শুরুতে আল্লাহ তাআলার প্রশংসা করা এবং দুরূদ শরীফ পাঠ করা, এভাবে পাঠ করবেন, খেয়াল করে শুনবেন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লিম। এভাবে আপনারা মূলত শুরুতে প্রশংসা এবং দুরূদ শরীফ পড়তে পারেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, মুনাজাতের আরেকটি পদ্ধতি হলো নিজের পছন্দ মতো নিজের জন্য বা অন্যের জন্য, দুনিয়া বা আখিরাতের যে কোনো কল্যাণের জন্য দোয়া করতে হবে। কোরআন ও হাদিসে বর্ণিত দোয়াগুলো পড়তে পারেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। অর্থ হলো, হে আল্লাহ, আমাদেরকে দুনিয়ার জীবনে কল্যাণ দাও এবং আখিরাতের জীবনেও কল্যাণ দান করো, আর আমাদেরকে জাহান্নামের আযাব থেকে বাঁচাও। আল্লাহুম্মা আমিন। এভাবে অনেক কোরআন হাদিসের মধ্যে দোয়া আছে, পড়তে পারেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আপনি হাদিসে বর্ণিত এই দোয়াটা পড়তে পারেন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। আপনি এই আয়াতটাও পড়তে পারেন। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। তারপরে এটাও পড়তে পারেন, আল্লাহ তো শিখানো দোয়া, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। এগুলো পড়তে পারেন, যদি আরো পারেন তো আরো পড়বেন। প্রিয় দর্শক, সহিহ মুসলিমের অন্য হাদিসে আছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যখন একটি দোয়া করার ইচ্ছা করতেন তখন এই দোয়া করতেন, আবার যখন বিভিন্ন দোয়া করার ইচ্ছা করতেন তখন তার মাঝেও এই দোয়াটি পাঠ করতেন, অর্থাৎ রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় এই দোয়াটি পড়তেন। সহিহ বুখারী, মুসলিম শরীফের হাদিস ও তিরমিজি শরীফে এই হাদিসটি রয়েছে। প্রিয় দর্শক, এছাড়াও জীবিত বা মৃত পিতামাতার জন্য দোয়া করা, পিতামাতার জন্য দোয়ার মধ্যে এই দোয়া বেশি বেশি করে পাঠ করতে হবে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, যার অর্থ হলো, হে আল্লাহ, তুমি আমার পিতামাতার প্রতি দয়া করো যেরকম দয়া তারা আমাকে শিশু অবস্থায় করেছিল। ওগো মালিক আল্লাহ, তুমি তাদেরকে সেভাবে দয়া করো, দয়া করে কবরের মধ্যে লালন পালন করো। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অনেকগুলো ইসমে আজম আছে, যখন মুনাজাত করবেন মুনাজাতের মাঝে মাঝে আপনারা ইসমে আজমটি পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এটি ইসমে আজম। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এটি পড়বেন দোয়ার মাঝে মাঝে, সবার জন্য দোয়া করবেন, সারা বিশ্বের মুসলমানদের জন্য দোয়া করবেন। আপনি যখন সবার জন্য দোয়া করবেন তখন আল্লাহ তাআলার নূরের ফেরেশতারা আপনার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবে। সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, মুনাজাতের শেষে আবার আল্লাহ তাআলার প্রশংসা, নবীর দুরূদ শরীফ পড়ে মুনাজাত শেষ করবেন। প্রিয় দর্শক, এখন আপনি সংক্ষেপে মুনাজাত করার নিয়মটি জেনে নিন। আপনারা যখন মুনাজাত করবেন, যখন আল্লাহর কাছে কিছু চাইবেন, তার শুরুতে আল্লাহ তাআলার প্রশংসা করার পর কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। প্রথমে আল্লাহ তাআলার প্রশংসা করবেন, তারপর দুরূদ শরীফ পাঠ করবেন। এভাবে দুরূদ শরীফ পড়তে পারেন, এভাবে প্রশংসা করতে পারেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লিম।
তারপর আপনি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার এটা পড়বেন। তারপরে আপনি আপনি আল্লাহর কাছে কাঙ্ক্ষিত বিষয় নিয়ে দোয়া করবেন। কোরআন হাদিস এবং দোয়াগুলো পড়তে পারেন। দোয়ার মাঝে মাঝে ইসমে আজম পড়বেন, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পড়বেন। পড়ে পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন চোখের পানি ছেড়ে দিয়ে। আল্লাহ তাআলার কাছে খাস দিলে আল্লাহর কাছে মাথা নত করে কান্নাকাটি করে করে আল্লাহর কাছে দোয়া করবেন। তারপর দোয়ার শেষেও আপনি কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন অথবা একবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। এভাবে দোয়া করলে আপনার দোয়া নিশ্চিত কবুল হবে, বিন্দুমাত্র সন্দেহ নেই ইনশাআল্লাহ। আর হ্যাঁ, একটা কথা মনে রাখবেন প্রিয় দর্শক, আপনি দোয়া করে কোনো তাড়াহুড়ো করবেন না, নিরাশ হবেন না, হতাশ হবেন না যে কেন আপনার দোয়া কবুল হচ্ছে না, এরকম কোনো তাড়াহুড়ো করা যাবে না, তাড়াহুড়ো করবেন না। আপনি যেহেতু আল্লাহর কাছে দোয়া করেছেন, আপনার দোয়া কোনো না কোনোভাবে আল্লাহ তাআলা কবুল করবেন, এতে কোনো সন্দেহ নেই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন অতি দয়ালু। তবে হালাল খাদ্য খেতে হবে। তো প্রিয় দর্শক, চলুন এখন আমরা সেই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরটি জেনে নেই। প্রশ্নটি হলো, সালাতের সময় শরীরে মশা পড়লে মশা মারা ও শরীর চুলকানো যাবে কি? অনেকে সালাতে দাঁড়িয়ে এদিক সেদিক তাকায়, এতে সালাতের কোনো ক্ষতি হবে কি? এর উত্তর হচ্ছে, মশা সহ ক্ষতিকর বা কষ্টদায়ক কীট পতঙ্গ মারা যাবে। বুখারী শরীফ, মুসলিম শরীফ ও মিশকাত হাদিসটি রয়েছে দুই হাজার ছয়শত আটানব্বই। তবে তা যেন বেশি করা না হয়, কারণ তা সালাত বিনষ্ট হওয়ার কারণ হয়ে দাঁড়াবে। এছাড়া সালাতের মধ্যে এদিক ওদিক তাকানো খুবই অপছন্দনীয় কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাতের মধ্যে এদিক সেদিক তাকানো এদিক সেদিক তাকানো হচ্ছে শয়তান কর্তৃক বান্দার মনোযোগ ছিনতাই করা। বুখারী মুসলিম শরীফের হাদিস। আশা করি বুঝতে পেরেছেন। সুপ্রিয় দর্শক, একটি ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়, তা শুধু যারা ইসলামিক কন্টেন্ট তৈরি করে তারাই বুঝতে পারে। তাই দয়া করে ইসলাম প্রচার স্বার্থে ভিডিওটি শেয়ার করে দিন, যেন অপর মুসলমান জানতে পারে, শিখতে পারে। আজকের দিন এ পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে বেঁধে নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।